ও তোমাকে পেয়েছি আমার জীবনে, ভালোবেসে তারে নিব বুকে জড়িয়ে। তুমি মিশে আছো আমার মনে প্রাণে, এসো নয় হৃদয়ের গহীনে। তুমি ছাড়া নেই তো আমার সুখের আলো, তোমারই মতন এমন করে ভালোবাসবে কে বলো। ভিজে যাব দুজনায় ভালোবাসার জলে, ও ঝলধারা হলো শ্রাবণ দিনে। এত সুখ এত দিনে তুমি দিলে গো আমায়, বাঁচব না কখনো ছেড়ে থাকতে তোমায়। ও তুমি ছাড়া নেই তোমার সুখের আলো, তোমারই মতন এমন করে ভালোবাসবে কে বলো।
সৌভাগ্য হবে না কখনো আপনার প্রশস্ত বুকে মাথা ঠেকানোর। আপনার হৃদয়ের সাথে আমার হৃদয়ের সন্ধিটা হলো না আর। অনুতপ্ততার বেড়াজালে হেরে যাই স্বয়ং। আগবাড়িয়ে বলতে গেলে যে আপনি আমার দিকে ঘৃণায় আঙুল তুলে বলবেন, কেন চলে গেলে, থাকতে পারতে না? তুমি নিজের স্বার্থটা বুঝলে।
এসব ভাবতে ভাবতে শ্রেয়ার চোখে মণিকোঠা হতে টপটপ করে জল পড়তে লাগলো, কিন্তু খেয়ালই করলো না সেই জল মেঝে না ছুঁয়ে কপালে বেয়ে জমা হচ্ছে কারো আঁচলায়।
অনেকখানি নোনতা জল জমেছে, এবার থেমে যাও কাঁদুনে কন্যা।
আকস্মাৎ চেনা গম্ভীর স্বর কর্ণপাত হতেই শ্রেয়া চকিতে মাথা তুলে তাকালো। একগুচ্ছ রক্ত জমেছে যেন মেয়েটা ফর্সা চেহারায় ঠোঁট দুটো কাঁপছে ক্ষণে ক্ষণে। দেহ কেঁপে উঠল ঈশাদ। জড়িয়ে যাওয়া অশ্রুসিক্ত কণ্ঠে জিজ্ঞেস করল,
আপনি?
তোমার জামাই মরে গিয়েছে?
বিরভক্তি ভরা কণ্ঠে পাল্টা প্রশ্ন ছুড়ে দেয় তুর্য। শ্রেয়ার অধরযুগল কিঞ্চিত ফাঁক হতেই বাধা দিয়ে বলল,
জানি এখন বলবে আমার তো জামাই নেই স্যার, আমি আনম্যারিড, তাই তো?
শ্রেয়া কি বলবে ঠাউর করতে পারছে না, কিন্তু এখন যদি বলে সে বিবাহিত তাহলে হাজারটা প্রশ্ন করবে তুর্য।
তার চেয়ে ঢের ভালো একটা মিথ্যে মলিন নিষ্প্রভ স্বরে বুক পাথর বেঁধে উত্তর দেয়।
জি।
তুর্য হেসে উঠল, বাঁকা হেসে বলতে লাগলো।
আজকালকার মেয়েরা জামাই বয়ফ্রেন্ড থাকতেও নিজেদের সিঙ্গেল দাবি করতে ঘাবড়ায় না। আসলেই মানুষের সব কিছুতে বেশি বেশি।
শ্রেয়া ভয়ার্ত দৃষ্টিতে তাকালো এক লহমায় ওকে অবাক করে দিয়ে তুর্য গলার স্বর পরিবর্তন করে ফেলল। কণ্ঠে এখন আর ঠাট্টা চিহ্ন নেই। চিরাচরিত গম্ভীর স্বরে ফিরে এলে সে বলল,
আমি ডিম ভেজে ফেলবো, তুমি গিয়ে ফ্রেশ হয়ে এসো, আমার সাথে খাবে।
কিন্তু স্যার।
প্লিজ লিভ, ফ্রেশ হয়ে এসো। অপেক্ষা করব, কিন্তু আমার খিচুড়ি ঠান্ডা হলে তোমায় গরম করতে সময় নিব না। তুমি কি চাও তোমার তুলোর মতো দেহ মোমের ন্যায় গলে গলে পড়ুক? না চাইলে যাও। রান্না করলে তুমি একা একা খেয়ে পেটে অসুখ বাঁধাতে চাই না। দৃষ্টি বলেও একটা কথা আছে।
ঘড়ির কাঁটা এই মুহূর্তে দশটা বিশের ঘরে। এত বেলা পর্যন্ত কোনো কালে ঘুমায়নি শ্রেয়া। হয়তো গতকাল সারাদিন রাতের ধকল গিয়েছে, তাতে শরীর দুর্বলতা বিষণ্ণতায় মুচড়ে পড়েছিল। তড়িঘড়ি করে গোসল করে তৈরি হয়ে নিল। চুল থেকে পানি ঝরে ভিজে যাচ্ছে পিঠের অংশ, কোমর ভিজে জবজবে হয়ে যাচ্ছে জামাটা। যেহেতু কালো পড়েছে তাই শ্রেয়া আর মাথা ঘামালো না, ভেজা চুলগুলো বাঁধল না, খোলা রেখে পিঠে জড়িয়ে বড়সড় একটা ঘোমটা টেনে নিল ওড়না দ্বারা। ব্যাগ সমেত বেরিয়ে এসে দরজায় তালা লাগিয়ে আনমনে তাকালো পাশের দরজার দিকে। মস্ত বড় এক তালা ঝুলছে। তার মানে তুর্য কি চলে গেছে ভার্সিটিতে? এই ছেলে রাতেও ওকে সেই রকম নাস্তানাবুদ করে ছেড়েছে, খাটিয়েছে ইচ্ছে মতন, এমনকি খাওয়া শেষে প্লেটগুলো পর্যন্ত ধুইয়ে দিতে হয়েছে। আর অবশ্য তার খারাপ লাগেনি, হোক না, সম্পর্কটা তো গোপন। মনে হচ্ছিল তুর্য সবকিছুর উপর কেবল ওর অধিকার, একমাত্র ওর। শ্রেয়া অতি সন্তর্পণে একটা নিঃশ্বাস ছেড়ে ভার্সিটির পথে পা বাড়ায়। আজও রিকশায় উঠেছে, তবে পার্থক্য পাশে সেই মানুষটা নেই। হৃদয় বড্ড বেহায়া এক অঙ্গ, কি সাবধানে মানুষের জীবন নিয়ে খেলে। এই যে ওর এত বছরের সকল শক্তি চুষে নিচ্ছে, মনের শক্তি। মাত্র কয়েকদিনের ব্যবধানে তুর্যর নিকটে থাকতে থাকতে শ্রেয়া এখন ভেতরে ভেতরে ভালোবাসা পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। আমাদের কিছু ভুলের জন্যই হয়তো আমরা ফিরে যাওয়া পথ হারিয়ে বসি, সুযোগ পায়ে ঠেলে দিয়ে মরীচিকার জীবনটাকে স্বর্ণ ভেবে উপভোগ করতে থাকি। কিন্তু একটা সময় ভ্রম ভেঙে গিয়ে যায়, সবকিছু থাকে হাতের নাগালের বাইরে। ভাড়া মিটিয়ে শ্রেয়া ভার্সিটির ভেতরে চলে এলো। এগারোটায় ক্লাস, তাও তুর্যের। তাই দমটা হাতে নিয়ে এক প্রকার দৌড়ে আসলো ক্লাসের সামনে। বড় বড় নিঃশ্বাস ফেলতে শুরু করলো দরজায় দাঁড়িয়ে। পাশে দাঁড়িয়ে তুর্য ক্লাসে ঢুকতেই তার টনক নড়ল। দ্রুত এসে বসলো একটা বেঞ্চে। বসে পলকহীন চেয়ে রইল তুর্যের দিকে। শ্রেয়ার আজ নিজেকে বেহায়া বেহায়া লাগছে। হঠাৎ করে অনুভূতিদের কাছে মস্তিষ্ক পরাজিত হয়ে পড়ে। নিষ্পলক চেয়ে চেয়ে শেষ করে সম্পূর্ণ ক্লাস। তন্মধ্যে তুর্য একটা বারও তাকায়নি। কি ভাবলেশহীন ছিল লোকটা। শ্রেয়া বিড়বিড় করে আওড়ালো।
জামাইকে দেখার মধ্যে এত পরিতৃপ্ততা, এই তৃপ্ত মুহূর্ত আমার কপালে কতকাল থাকবে?
সাথে সাথে মেহরিমা চৌধুরীর কথা মনে পড়ে গেল। তুর্যের জীবনে তো অন্য নারী আসবে, অহমিকা নামের কোনো এক সুন্দরী রমণী। শ্রেয়া নিজেও সায় দেয় তুর্যকে অহমিকা ডিজার্ভ করে, কারণ সে পাশে থেকেছে। অথচ ভাবতে ভাবতে মাঠের দিকটায় আসলো। পানিপুরি দেখে সেদিকে এগিয়ে গিয়ে মন পরিবর্তন করে চলে যাবে বলে ঠিক করে। প্রিয় নেই, হার একা কার ভালো লাগে খেতে? ফুচকা, পানিপুরি এসব খাওয়া হলেও একজন সঙ্গীর প্রয়োজন হয়। কয়েক পা সামনে আগাতেই আপনা আপনি থমকে গেল। কণ্ঠরোধ হয়ে এলো। পর কোথা থেকে এসে হাজির হলো বুঝতে পারছে না। নিজেকে সংবরণ করে মানুষটার উদ্দেশ্যে বলে উঠল।
পথ রোধ করে দাঁড়ালেন কেন আভাস ভাই? সরে দাঁড়ান।
দাঁড়াবো না। আজ সাঁতারটা কই? গত কয়দিন কই ছিলা? ট্যুর দিতে গেলাম আর অমনি গায়েব। ভয় পাচ্ছ আমাকে? সিনিয়রদের ভয় পাওয়াই উচিত।
শ্রেয়ার মুখভঙ্গি কঠিন হলো। ক্ষিপ্ত দৃষ্টি নিক্ষেপ করে শক্তপোক্ত কণ্ঠে বলল,
সিনিয়রদের ভয় নয়, সম্মান করতে হয়। আর সিনিয়র যদি অসভ্য হয়, গায়ে পড়তে আসে, তাহলে গালে লাল আঙুল বসাতেও পিছু পা হতে নেই।
মেজাজ তুঙ্গে উঠে গেল আভাসের। চক্ষুদ্বয় লাল বর্ণে ছেয়ে গেছে। এই ভার্সিটিতে কম বেশি সুনাম আছে তার, মেয়েদের পটানোর সুনাম। কিন্তু এই মেয়ের পেছনে তিন বছর ধরেও ঘুরেও পাত্তা পাচ্ছে না। আজ একটা বিহিত করেই ছাড়বে। এগিয়ে গিয়ে হাত ধরতে চাইলে শ্রেয়া সরে গেল পেছনের দিকে। পাশে কারো উপস্থিতি টের পেল। চেয়ে দেখলো তুর্য দাঁড়িয়ে আছে একদম স্বাভাবিক ভঙ্গিতে, তবে কপালের শিরা উপশিরা ভেসে উঠেছে। শ্রেয়ার দিকে না তাকিয়ে শার্টের হাতা গোটাতে গোটাতে আভাসের দিকে দৃষ্টি জ্ঞাপন করলো। সূক্ষ্ম নিঃশ্বাস ছেড়ে বলল,
পেশায় লেকচারার, পেশাটা খুবই সম্মানের, তাই ক্যাম্পাসে দাঁড়িয়ে এটার অসম্মান করতে চাইছি না। বাহিরে চলো, নয়তো মেয়েদের বিরক্ত করা, অনুমতি ব্যতীত স্পর্শ, এসব ছেড়ে দাও।
তাহলে আপনিও ছেড়ে দিন না স্যার, মেয়েদের জন্য মায়া দেখানো। শ্রেয়ার সাথে তো আমি ভালোভাবেই কথা বলছিলাম। তাছাড়া গার্লফ্রেন্ড রাগ করে ক্ষিপ্ত হওয়াটা স্বাভাবিক না? ও আমার গার্লফ্রেন্ড, রাগ করেছে তাই মানানোর চেষ্টা করছি।
আভাসের কথা শুনে শ্রেয়া চমকালো। চমকিত নয়নজোড়া মেলে তুর্যের কাছে নিজের হয়ে সাফাই দিতে নিলে তুর্য থামিয়ে দিয়ে বলল,
জানো আভাস, আমি কিন্তু কয়েক বছর পাগল ছিলাম, ভালোই এক্সপেরিয়েন্স আছে পাগলামির। আবার যদি সেই পাগলামো শুরু করি সামনের মানুষটা কে তা ভুলে যাব। তাছাড়া দিলে কি আর কম দিব বলো? না হলে পরে বউ পাবো না। বউ বলবে আমার গায়ে জোর কম, এমন ছেলে দিয়ে পোষাবে না তার, রিজেক্ট হয়ে যাব। তাই আমি নিজের ভবিষ্যৎ নিয়ে রিস্ক নিতে চাই না। বউয়ের পছন্দসই হতে হবে তো।
শ্রেয়া আবাস উপস্থিত আরও তিন চারজন থতমত খেয়ে আছে। এই লোক থ্রেট দিচ্ছে নাকি বিটলামি করছে? বাকিরা ছেলে বলে মানানসই, কিন্তু শ্রেয়ার কান লজ্জায় গরম হয়ে উঠেছে। এক মিনিটে এক সেকেন্ডও স্থির হতে পারল না। সেই জায়গায় তুর্য আবাসকে মাইন্ড it বলে শ্রেয়াকে পিছু ডাকলো।
দাঁড়াও,
একজন বাধ্য ছাত্রীর ন্যায় দাঁড়িয়ে গেল সে। আদেশের সুরে গম্ভীর কণ্ঠে বলল তুর্য।
সোজা পানিপুরি বিক্রি করা চাচার কাছে যাও
শ্রেয়া ঘাড় বাঁকিয়ে বলে,
কেন স্যার?
পানিপুরি খেতে, আমি খাওয়াবো।
আপনি
হুম, আমি আবার স্যার হয়ে ছাত্রীর সাথে পানিপুরি শেয়ার করা যাবে না, তবে খুশিতে ট্রিট দিতেই পারি।
কিসের ট্রিট?
শ্রেয়ার ভয় ভয়ে কণ্ঠ। তুর্য পাশে একটা বেঞ্চে বসলো আয়েশি ভঙ্গিতে। অনেকেরই নজর তার দিকে নিবদ্ধ। শ্রেয়াও দাঁড়িয়ে থাকতে পারছে না, উসখুস করছে সেটা আন্দাজ করতে পেরে বলল।
এখানে বসলাম, খেয়ে আসো। কিসের ট্রিট সময় হলে বুঝবে। আর হ্যাঁ, খেয়ে ফেসবুকে একটা পোস্ট দিবে কিন্তু, ট্রিট ফর্ম তুর্য বেয়াই।
শ্রেয়া ব্যাককেল হয়ে গেল নিমেষে। মনে মনে বলল,
পাগলের এক্সপেরিয়েন্স হয়েছে বললে ভুল, আপনি এখনো পাগল। আগে ছিলেন হিংস্র, আর এখন এখন কেমন কি জানি। কর্মকাণ্ড বুঝে নাম দিব।
টানা দশ প্লেট পানিপুরি সাবার করে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম শ্রেয়ার। মাথা ভন ভন করছে, ঝালে মুখশ্রী, চক্ষু লালচে রঙের আস্তরণে ঢেকে গেছে। চোখের সামনে সবকিছু যেন আবছা আবছা অন্ধকার। ঝাল খাওয়া যে অভ্যাস, তবুও আজ ঠিক হজম হচ্ছে না। অনেক কষ্টে দুই ঠোঁট নাড়িয়ে বলল,
আর খাবো না চাচা। বিল?
স্যার দিয়ে দিয়েছে।
পানিপুরিওয়ালা ছেদন দাঁতগুলো দেখালেন মোটা কণ্ঠস্বর।
হ্যাঁ মা, স্যার দিয়ে গিয়েছে পনেরো প্লেটের দাম। কইল আপনারে যেন এত প্লেট খাওয়াই। এখন আপনি যদি শরীর খারাপ লাগে আর খাওয়ার দরকার নেই, আমি বাকি টাকা দিয়ে দিতেছি, আপনি স্যারের দিয়ে দিয়েন।
শ্রেয়া হালকা গোলাপি বর্ণের দুই অধর একত্রে চেপে ধরল। ফুস করে একটা সূক্ষ্ম নিঃশ্বাস ছেড়ে বলে উঠল,
টাকাটা রেখে দিন চাচা, ওনার টাকার অভাব নেই।
না মা, কি কও, আচ্ছা আমি স্যারের কাছে দিমুনি।
হুম, আপনি রেখে দিন, আপনার স্যারের টাকায় আমারও একটা হক আছে। আমি বলছি মানে রেখে দিন। আসি।
পানিপুরিওয়ালা লোকটা শ্রেয়ার কথার আগামাথা বুঝলো কিনা কে জানি, তবে আজ তুর্যের ওপর অধিকার খাটানোর বিষয়টা ভাবতে শ্রেয়ার ভীষণ ভালো লাগছে। কিন্তু সে এতগুলো পানিপুরি কেন খাওয়ালো? আবার বিল টিল দিয়ে লাপাত্তা?
গেল কোথায়? ক্লাস আছে বোধ হয়। শ্রেয়া আজ আর একটা ক্লাসও না করার সিদ্ধান্ত নেয়। প্রিয়বিহীন নিজেকে আরও এতিম লাগছে। মেয়েটা যে ওর জীবনের কতখানি জায়গা দখল করেছে তা আজ হাড়ে হাড়ে টের পাচ্ছে সে। তুর্যের কর্মকাণ্ড প্রচণ্ড অদ্ভুত ঠেকছে ওর নিকট। পানিপুরি খাওয়াতে নিয়ে হঠাৎ বসা থেকে উঠে দাঁড়ায়, গম্ভীর কণ্ঠে বলল,
কম খাবে না, দশ প্লেটের কম যেন একেবারে না হয়। তুর্য ট্রিট দিতে কিপটেমি করে না, তুমি হবে সেটার উদাহরণ।
ছোটখাটো হুমকি দিয়ে গায়েব। শ্রেয়া এখন বিস্ময়ে আকাশ পাহাড় সব ছুঁয়ে ফেলে। বাধ্যগত ছাত্রী বইয়ের ন্যায় খেতে থাকে বিরতিহীন। তাছাড়া পানিপুরি দূরে ঠেলে দেয় কি? গেট থেকে বেরিয়ে রাস্তার একপাশে দাঁড়াতেই একটা রিক্সা সামনে এসে থামলো। ছোট্ট একটা ছেলে, বয়স ষোলো সতেরো হবে, গায়ের রং তামাটে। বোঝা সহজ যে রোদে পুড়ে এই হাল। কালো ওষ্ঠদ্বয় প্রসারিত করে হলদেটে দাঁত প্রদর্শন করে বলে,
আপা যাবেন?
হ্যাঁ, কিন্তু একটু অপেক্ষা করো।
আইচ্ছা।
পাশের দোকান থেকে একটা আধা লিটারের পানির বোতল কিনে আনলো শ্রেয়া। রিকশায় উঠে এক চুমুক এক চুমুক করে সবটাই শেষ করে স্বস্তির নিঃশ্বাস ফেলে। তবুও ঝাল লাগছে। বাসায় পৌঁছে না হয় একদম পানির ড্রামে ডুবে যাওয়া যাবে, তাতে যদি ঝাল লেজ গুটিয়ে পালায়। আকস্মিক মনে পড়ে যায় প্রিয়র বিয়েতে কি দেবে। মেয়েটা তো ওকে পুরো জীবন দিয়ে দিতে রাজি, তাহলে শ্রেয়া কি দিলে খুশি হবে ও? অনেক ভেবেও সমাধান মিলছে না। ভাবনার জগতে ঘুমন্ত অবস্থায় রিক্সা এসে থামছে বাসার কাছে। টেনে জাগিয়ে তোলে ওকে টিংটিং শব্দে। নেমে ব্যাগ থেকে পার্স বের করে ভাড়া দিতে নিলে ছেলেটা আবারও নিজের হলদেটে দাঁতগুলো দেখিয়ে বলে,
আপা ভাড়া নিমু না, গেলাম, কাল আবার আসমুনে।
কথাটা বলে ছেলেটা একটা মিনিটও স্তম্ভিত ছিল না। প্যাডেল ঘুরিয়ে চলে গেল নিজের লক্ষ্য পূরণে। শ্রেয়া তখনও অবাকতার সমুদ্র জলে ভাসছে। এ কি হলো, ভাড়া কেন নিল না? কাল কেন ওকে নিতে আসবে? প্রশ্নের অঢেল প্রশ্নের সৃষ্টি হচ্ছে মস্তিষ্কে। মুহূর্তে গাড়ির হর্নের শব্দে কেঁপে উঠল শ্রেয়া। পাশে তাকিয়ে দেখে গাড়িতে চেনা মুখটা। বিরক্ত ভঙ্গিতে বার কতক হর্ন বাজালো। শ্রেয়া ইচ্ছে করছে পুরোটা গেট দেহ দ্বারা লুকিয়ে দাঁড়িয়ে থাকতে, চুল পরিমাণ জায়গাও যেন না মিলে যাওয়ার। কিন্তু আফসোস, তার চিকন শরীর দাঁড়িয়ে এই সমস্ত বড় প্রবেশ দুয়ারে কেন? প্রশস্ত গলিও বন্ধ হবে না। সঙ্গে অভিলাষ জাগছে অপলক দৃষ্টিতে চেয়ে কেবল এই গম্ভীর মুখ রকচটা মানুষটাকে আখিদয়ে বদ্ধ করতে। আচ্ছা, কখনো যদি তুর্য সত্যটা জেনে ফেলে, তাহলে শ্রেয়া ওর পায়ে ধরে বলবে ওকে যেন ঘৃণা না করে। দূরে করে দিলে দিবে, তবুও ভালোবাসার মানুষটা ক্রোধের ঘৃণার বশীভূত হয়ে শ্বাস নিতে তো পারবে। মা বাবার পরে লোকটাই কেই প্রাণপণে ভালোবেসে আগে বাসত না দেখে এখন বাসে দেখে, তবুও শব্দ একটাই, ভালোবাসি, কখনো এটা অতীত হবে না। ভালোবেসেছি, ভালোবাসতাম শব্দগুলোকে অতি নগণ্য মনে হয় তার। এগুলোর কোনো ভিত্তি নেই, কারণ ভালোবাসা কখনো অতীত পড়ে থাকে না। সঠিক হলে ক্রমে ক্রমে বেড়ে চলে। মাতাল করা অনুভূতি জাগ্রত করে মন পাজরে।
ম্যাডাম, ম্যাডাম সরেন, স্যার গাড়ি ঢুকাইবো।
দারোয়ানের কর্কশ চেঁচানোর স্বরে শ্রেয়া একপাশে চেপে দাঁড়ালো, ভেতরে ঢুকলো না। নিজেকে উন্মাদ লাগছে, চক্ষু যুগল যেন বলছে যতক্ষণ দেখা যায় সেই সুদর্শন যুবককে ততক্ষণ তার আঁখি পল্লব যেন নিমীলিত না হয়। চেয়েছে বক্ষস্থলে যন্ত্রণা ঝরুক, তবুও সেই যন্ত্রণা থাকবে একরাশ স্বস্তি। থাকছে না আসুক, অদৃশ্যভাবেই মিলিত হোক হৃদয়। ড্যাব ড্যাব করে চোখে চেয়ে রইল শ্রেয়া, নিষ্পলক নির্বিশেষ। তুর্য ওর দিকে ফিরে অবধি তাকালো না। এই লোকের মতিগতি একটুও ঠাউর করতে সক্ষম হয় না ও। মস্তিষ্ক কেমন অচল হয়ে পড়ে, শূন্য শূন্য অনুভব হয়, দিশেহারা লাগে নিজেকে। আজকাল এমনিতেই লাগে। যেদিন থেকে তুর্য নামক সুঠামদেহী পুরুষের আগমন ঘটেছে ঠুনকো এক জীবনে দ্বিতীয়বার পুনরায়। এখন কথা হলো গাড়ি আসলো কোথা থেকে? ঢাকা হতে আসার সময় তো বাসে এসেছিল। পরক্ষণেই ভাবলো বড় লোকের কি অভাব পড়ে নাকি। আর দাঁড়িয়ে না থেকে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল শ্রেয়া। উঠতেই চোখ অক্ষি কোটর ছাড়বে ছাড়বে ভাব। তুর্য নিজের ফ্ল্যাটের দরজার সামনে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে। ফর্সা মুখে গম্ভীরতার একটুখানিও অভাব নেই, এমনকি দৃষ্টি অবিচল তীক্ষ্ণ। শ্রেয়া ভড়কে গেলেও নিজেকে সংযত করে তালা খুলতে চাবি ঘুরাতে নিলে থরথর করে কেঁপে উঠল। তুর্যের দৈবাত কথায় হাত থরথর করে কেঁপে উঠল। হাত থেমে যায়, ফিরে তাকায়, আনন্দস্থলে প্রত্যুত্তর করে,
জি স্যার।
তুর্য নিজের হাতের পলিথিনটা শ্রেয়ার দিকে এগিয়ে দিয়ে ইশারা করলো ধরতে। বিনা বিলম্বে শ্রেয়া হাতে নিয়ে বলল,
এটা
এটাতে আইসক্রিম প্রিয়র জন্য, মন চাইলে তুমি খেতে পারো। প্রিয় আসতে আসতে গলে নষ্ট হয়ে যাবে। আমার টাকা অনেক পরিশ্রমের। আসার সময় মনে হলো মেয়েটা তো অনেক আইসক্রিম প্রেমী, মাথায় একবারও এলো না যে ও তো ঢাকায়। এখন এনে ফ্যাসাতে পড়ে গেলাম। আমি এসব খাই না। এখন তুমি আমার টাকাটা পুষিয়ে দিও কেমন, প্রিয়র বান্ধবী?
কথাগুলো বলে চট করে বড় বড় পা ফেলে তুর্য ঢুকে পড়ে ভেতরে। শ্রেয়া একবার হাতের দিকে তাকাচ্ছে তো আর একবার দরজার দিকে, রিনিঝিনি কণ্ঠে উচ্চারণ করলো।
স্যার, স্মরণ শক্তি কি কম?
স্মরণশক্তি কম কিনা জানি না, তবে কিছু কিছু মানুষ দেখলে কমে যায়। মানুষের মস্তিষ্কে হৃৎপিণ্ডে বসবাস করার অসম্ভব ক্ষমতা নিয়ে জন্মায় তারা। অদৃশ্য থেকেও ধারালো হয়, ভীষণ ধারালো। গাঢ় কাজল চোখে বশ করে, চিকন ওষ্ঠযুগল দ্বারা হৃদস্পন্দনের গতি বাড়ায়, উন্মুক্ত সিক্ত কেশে হাতছানি দিয়ে ঢাকে। ধৈর্য হারিয়ে কুকাম ঘটালে বলে নির্লজ্জ, চরিত্রহীন। অবশ্য এমন উপাধি পেতে নিজেকে তৈরি করে নিচ্ছি আমি।
শ্রেয়া নির্বাক হয়ে তাকিয়ে রইল স্রেফ।
লজ্জা শরীরের ভাঁজে ভাঁজে স্পর্শ আরম্ভ করে দিয়েছে, শিউরে উঠেছে রন্ধ্রে রন্ধ্রে। তুর্যের অগোছালো কথার ভাঁজে নিজেকে এলোমেলো লাগছে খুব, কিন্তু ওর কথাটা শুনলো কেমন করে? দরজায় দাঁড়িয়েছিল মৌন মুখে যেতে নিলে তুর্য ডেকে বলল।
বাকি পাঁচ প্লেটের টাকা যে ফ্রিতে দিয়ে এসেছো শ্রেয়সী, সেই টাকাগুলো দিয়ে যেও। পই পই করে ভবিষ্যতের জন্য টাকা জমাই। একটা ট্রিট কি দিলাম, না খেয়ে টাকা দিয়ে এলে? আমি ছাড়বার পাত্র নই। কড়াই গণ্ডায় হিসেব করি। বউয়ের কত খরচ, মেকআপের জিনিস, অর্নামেন্টস, ড্রেস, ছোট সাইজ বড় সাইজের কত কিছু কিনতে হয়। ছোট সাইজটা না দিলে ব্যাপারটা খুবই জঘন্য হয়ে যায়। এখন তুমি যদি পাঁচটার দাম ফেরত নিয়ে আসতে বউয়ের জন্য আরও দশ বিশ টাকা মিলিয়ে গুলিস্তান থেকে একটা কিনতে পারতাম। ভবিষ্যতের আয়োজন তো এখন থেকেই করব, তাই মাফ নেই, দিয়ে যাবে।
শ্রেয়া হতভম্ব, বুকটা ধড়ফড় করছে, ধীরে ধীরে প্রখরত লাভ করছে তা। তুর্য নেই, চলে গিয়েছে সে। ফিচেল কণ্ঠের শব্দলঙ্কা শ্রেয়ার হৃদয়ে ধুকপুকানি বাড়িয়ে দিল নিমেষেই। লজ্জায় বিড়বিড় করে বলে উঠল।
ছি, অস।